হ্যালো ভিউয়ার্স, Pragatir Pathsala-য় সকলকে স্বাগত জানাই। বাংলার কৃষক এবং আদিবাসী বিদ্রোহের ইতিহাসে আজ একটি নতুন বিষয় নিয়ে চলে এসেছি। আজকের আলোচনার বিষয় নীল বিদ্রোহের প্রকৃতি। বাংলায় ইংরেজ নীলকর এবং ইংরেজ সরকারি কর্মচারীর বিরুদ্ধে 1859 খ্রিস্টাব্দে প্রায় সারা বাংলায় নীল বিদ্রোহ শুরু হয়েছিল। এই বিদ্রোহ প্রকৃতি কী ছিল, এটি আজকের আলোচনার বিষয়। নীল বিদ্রোহের প্রকৃতি আলোচনার ক্ষেত্রে প্রথমেই দেখা যায় যে নীল বিদ্রোহ ছিল বাংলার একটি কৃষক বিদ্রোহ, কারণ নীল চাষিরাই এই বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিল এবং তারাই ছিল এই বিদ্রোহের মূল হোতা। দ্বিতীয়ত, নীল বিদ্রোহ ছিল নীলকর বিরোধী। বাংলায় যে নীল চাষ হতো, সেই নীল চাষ পরিচালনা করতেন একদল ইংরেজ। এই ইংরেজদেরকেই বলা হতো নীলকর। এই নীল বিদ্রোহ ছিল এই অত্যাচারী নীলকর সাহেবদের বিরোধী এবং এ বিদ্রোহের লক্ষ্য ছিল নীল চাষ পুরোপুরি অবসান ঘটানো। কৃষকদের কঠোর মনোভাব। নীল চাষে কৃষকেরা কঠোর মনোভাব নিয়েছিল। তারা প্রতিজ্ঞা করেছিল তারা মরে গেলেও নীল চাষ করবে না। শেষ পর্যন্ত কৃষকদের এই দৃঢ়তায় বাংলায় নীল চাষ বন্ধ হয়ে গেছিলো এবং নীল চাষ কৃষকের ইচ্ছার অধীন হয়েছিল। ধর্মনিরপেক্ষ বিদ্রোহ। নীল বিদ্রোহ ছিল একটি ধর্মনিরপেক্ষ বিদ্রোহ। এই বিদ্রোহে বাংলার হিন্দু, মুসলিম বিভিন্ন সম্প্রদায়ের কৃষকেরা এই বিদ্রোহে সামিল হয়েছিল। তাই এই বিদ্রোহ ছিল একটি ধর্মনিরপেক্ষ বিদ্রোহ। বাংলার শিক্ষিত সমাজ নীল বিদ্রোহের প্রতি সমর্থন জানিয়েছিল এবং শিক্ষিত সমাজের সমর্থন এই বিদ্রোহের একটি অন্যতম বৈশিষ্ট্য। বাংলার শিক্ষিত সমাজের মধ্যে এগিয়ে এসেছিলেন বিশেষ করে হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়। তিনি নীল চাষিদের পক্ষে দাঁড়িয়েছিলেন এবং নীল চাষিদের তিনি নানাভাবে সহযোগিতা করতেন।
বাংলার একদল জমিদারদের কৃষকদের সহযোগিতা। বাংলায় একদল জমিদার নীলকরদের অত্যাচারে তারা এই নীল চাষিদের পাশে এসে দাঁড়িয়েছিলেন, কারণ নীলকর সাহেবরা জোর করে এইসব জমিদারদের কাছ থেকে জমি কিনে নিত বা জমি ভাড়া নিত এবং তারা নীল চাষ করত। একরকম জোর করেই তারা জমিদারদের কাছ থেকে নীল চাষের জমি কেড়ে নিত। এই জন্য বাংলার একদল জমিদারও এই নীলকর সাহেবদের বিরুদ্ধে তারা বিদ্রোহে সামিল হয়েছিল। তাই দেখা যায় নীল বিদ্রোহে শুধুমাত্র কৃষকরাই অংশ নিয়েছিল তা নয়, বাংলার নীল চাষিদের পাশাপাশি একদল জমিদারও এই নীলকরদের পাশে এসে দাঁড়িয়েছিল। তাহলে এই ছিল নীল বিদ্রোহের প্রকৃতি। তো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।